এত টেনশন করার কিছু নেই। কিছু সময় আমাদের জীবনে আসে যেগুলো আমাদেরকে ওভারকাম করতে হয়, আমাদেরকে শনি কিন্তু সংশোধন করায়, কিছু শিখিয়ে দিয়ে যায়, ভুল ঠিক মানুষ চিনিয়ে দিয়ে যায়। তো এখন শরীর স্বাস্থ্য এবং শত্রুতার একটা ভীষণ অসুবিধা যাচ্ছে, এটা কিন্তু আঠাশে নভেম্বরের পরে ঠিক হয়ে যাবে। পরিশ্রম করেও ফল পাচ্ছিলেন না, তারা কিন্তু ফল পেতে আরম্ভ করবে। অনেক পুরোনো দিনের কোনো কাজ আটকে থাকা, সেগুলো কিন্তু আপনাদের সাথে হতে থাকবে। বিনিয়োগ করেছেন কোথাও, সেটা থেকে অপ্রত্যাশিত কিছু ফলও পাবেন। মঙ্গলম ভবতু। আমি ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী। আজকের ভিডিওটাতে বলবো শনির মার্গী দু হাজার পঁচিশে আঠাশে নভেম্বর শনি মার্গী হতে চলেছে, মানে এখন বক্রগতিতে আছে, শনি নিজের পথে সরাসরি ফিরে আসবে। এটার ফলে যে যে মেন চার রাশির কিছু পরিবর্তন ঘটবে অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে, সেই চারটি রাশির উপরে আমি পক্ষপাত করব এবং বারোটা রাশির উপরে কি হবে আমি লিখে পোস্ট করব, এটা আপনারা একটু পড়ে নেবেন। ভিডিওর মধ্যে শুধুমাত্র চারটি রাশি আমি বলছি, এই চারটি রাশির ফলাফলগুলো আপনাদেরকে জানাচ্ছি। কারণ বক্রগতিতে থাকার সময় ভীষণভাবে কিছু রাশির কিন্তু অসুবিধা শুরু হয়েছে, অসুবিধা চলছে, সেগুলো থেকে কারা মুক্ত পাবে? আমি প্রথমেই বলবো বৃষ রাশির কথা। কেরিয়ার এবং আর্থিক উন্নতি একটা আসতে চলেছে আঠাশে নভেম্বরের পর থেকে। যেহেতু বৃষ রাশির দশম ঘরে সরাসরি অবস্থান করবে শনি, করছে দশম ঘরে। এতদিন পর্যন্ত বৃষ রাশি যে কর্মক্ষেত্রে পরিশ্রম করেও ফল পাচ্ছিলেন না, তারা কিন্তু ফল পেতে আরম্ভ করবে এবং আপনাদের কর্মজীবনে পদোন্নতি বা বেতন বৃদ্ধি, অনেক পুরোনো দিনের কোনো কাজ আটকে থাকা, সেগুলো কিন্তু আপনাদের সাথে হতে থাকবে। বিনিয়োগ করেছেন কোথাও, সেটা থেকে অপ্রত্যাশিত কিছু ফলও পাবেন। যারা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন বা যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন, এই আঠাশে নভেম্বর পর কিন্তু আপনাদের এই সময়গুলো বৃষরাশির জন্য খুব ভালো আসতে চলেছে। এবার আসি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির মেন যেটা অসুবিধা যাচ্ছে, মানে যেহেতু আমি ভিডিওটা আঠাশে নভেম্বরের আগে করছি, সেজন্য যাচ্ছে কথাটা বলছি। তো এখন শরীর স্বাস্থ্য এবং শত্রুতার একটা ভীষণ অসুবিধা যাচ্ছে, এটা কিন্তু আঠাশে নভেম্বরের পরে ঠিক হয়ে যাবে। শরীর স্বাস্থ্যের জায়গায় যাদের অবনতি আসছিল সেগুলো অনেকটা ঠিক হতে থাকবে। আর শত্রুতা, যেটা তুলা রাশির মেন প্রবলেম চলছে এখন, শত্রুতা, ষষ্ঠ ঘর যেহেতু শত্রুতা, তারপরে রোগ, ঋণ, এই বকরিটা যেটা চলছে এগুলো হতে থাকবে। ঋণ অনেক ধার দেনায় পড়ে গেছেন, এটা আস্তে আস্তে কিন্তু নভেম্বরের পর থেকে দেখবেন, ডিসেম্বর থেকে আস্তে আস্তে কিন্তু আপনারা অনেকটা পরিশোধ করতে পারছেন, অনেকটা কিন্তু নিজের কন্ট্রোলে আনতে পারছেন, অর্থনৈতিক জায়গাটা অনেকটা সুবিধা হচ্ছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়েছিলেন তুলা রাশিরা, তারা কিন্তু ভালো খবর পেতে পারেন, ভালো ফল পেতে পারেন। আপনাদের নতুন আয়ের পথ খুলতে পারে। যারা তুলা রাশির ব্যক্তি আছেন, পারিবারিক একটা সমস্যার মধ্যেও ছিলেন, চলছেন, এখনো চলছেন, সেগুলো কিন্তু আস্তে আস্তে আঠাশে নভেম্বর থেকে কেটে যাবে। আপনারা এখন এই সময়টা একটু স্টপ থেকে যান, আস্তে আস্তে দেখবেন আঠাশে নভেম্বর পর থেকে ডিসেম্বর, জানুয়ারি এগুলো আপনাদের খুব ভালো যাবে, কারণ স্যাটার্ন সে জায়গাটা আপনাদেরকে দেবে। এবার আসি আমি ধনুরাশির ক্ষেত্রে। যেহেতু আগেই বললাম যে আঠাশে নভেম্বর স্যাটার্ন মার্গী হচ্ছে, সরাসরি নিজের পথে আসছে। এতদিন বক্রি চলছিল, চলছে এখনো। নতুন সম্পত্তি ক্রয় এবং পারিবারিক অসুবিধা এবং ভয় ভীতি, এটা কিন্তু ধনুরাশির এখন খুব মেন প্রবলেম চলছে। সব জিনিসই ভয়, বা মানুষ তাকে ইউজ করছে কোথাও, সেগুলো কিন্তু আপনাদের কাটতে চলেছে আগামী দিন। বা আপনি সম্পত্তি ক্রয় করব বলে এখন ভাবছেন কিন্তু করে উঠতে পারছেন না, বা সেটা কোনো রকম ভাবে হয়তো কিনেছেন, রেজিস্ট্রি হয়ে করে উঠতে পারছেন না, সেগুলো কিন্তু আপনাদের এই নভেম্বরের পর থেকে ডিসেম্বর থেকে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে রাস্তাটা। যারা অনেক অনেক দিন ধরে বাড়ি সংস্কার করব বলে ভাবছেন, ধনুরাশির হচ্ছিল না এতদিন, সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে হতে থাকবে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু একটা শত্রুতার জায়গা ছিল, হয়েছে, অনেক টাকা পয়সাও তার জন্য নষ্ট হয়েছে এই শনি বক্রিতে থাকাকালীন, ভুলভাল পথে টাকা পয়সা নষ্ট হয়েছে। বা আপনি পরিবারের কোনো সদস্যের সঙ্গে খুব খারাপ একটা উম সম্পর্ক তৈরি হয়েছে, পরিবারের কোনো ভালো সদস্যের সঙ্গে বিশ্বাস অবিশ্বাসের অভাব হয়েছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে এই নভেম্বরের আঠাশ তারিখের পর থেকে। এত টেনশন করার কিছু নেই। কিছু সময় আমাদের জীবনে আসে যেগুলো আমাদেরকে ওভারকাম করতে হয়, আমাদেরকে শনি কিন্তু সংশোধন করায়, কিছু শিখিয়ে দিয়ে যায়, ভুল ঠিক মানুষ চিনিয়ে দিয়ে যায়। তো এটাই হচ্ছে তার কিছু সময় চলছে। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে একটা ভীষণ খারাপ সময় চলছে, ভীষণ, মানে পারিবারিক সবাইকার সদস্যদের শরীর স্বাস্থ্য, নিজের শরীর স্বাস্থ্য, সন্তানের শরীর স্বাস্থ্য, এই জায়গাটা একদম ডিস্টার্বে পড়ে আছে। কর্ম জায়গায় ভীষণ অসুবিধা চলছে, যেহেতু স্যাটার্ন আপনাদের বক্রি চলছে।
চিন্তা করবেন না, অত্যন্ত একটা শুভ ফল নিয়ে আসছে। অর্থনৈতিক উন্নতি আপনার নিজের ব্যক্তিগত জীবনেও দেবে, আমি বলছি আপনাদেরকে দেবে। স্যাটার্ন যখনই সরাসরি নিজের পথে চলে আসবে, যেহেতু আপনাদের অধিপতিও স্যাটার্ন, কিন্তু মাথায় রাখতে হবে, হ্যাঁ, তো সে কিন্তু আপনাকে আটকে থাকা কাজগুলো দ্রুত হতে থাকবে। আর শরীর স্বাস্থ্যের যে টানাপোড়েনটা চলছিল সেগুলো কিন্তু অনেকটা রিকভারি করতে পারবেন। স্বাস্থ্যজনিত যে অসুবিধাগুলো চলছিল সেটাও অনেকটা রিকভারি করতে পারবেন। আপনি যে এতদিন আপনার নিজের কর্মক্ষেত্রে সম্মান পাচ্ছিলেন না বা নিজের হান্ড্রেড পার্সেন্ট পরিশ্রম দেওয়ার পরেও আপনি মন জয় করতে পারছিলেন না, কোম্পানি যারা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃপক্ষরা আছে তাদের মন জয় করতে পারছিলেন না, এখন সঠিক সময়। এই সময়টাকে আপনি ইউজ করতে শিখুন, সবার সাথে ভালো একটু ব্যবহার রাখুন। স্যাটার্ন যেহেতু আপনার কানেকশনে আছে, তাহলে কিন্তু আপনার একটা পদোন্নতির ভীষণ সুযোগ আছে। নভেম্বরের পর থেকে আপনি নিজের জায়গাটা ঠিক করুন, নতুন কর্মক্ষেত্রে পদোন্নতির সুযোগ আপনার আসতে চলেছে। ধন্যবাদ। প্রত্যেকটি ভিডিওই আমি শিক্ষামূলক ভিডিও করার চেষ্টা করি। এই চারটে রাশিরই মেন অসুবিধাগুলো চলছিল সেটা উন্নতির জায়গায় আসতে চলেছে। বাকি আরো রাশিগুলো নিয়ে আমি সাধারণ একটা ফলাফল, বেসিক একটা ফলাফল অবশ্যই দেব। ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। পরে আর একটা বৃহস্পতি নিয়েও ভিডিও করছি, সেটা একটু দেখেন। ধন্যবাদ।